আর্থিক সক্ষমতা না থাকার অজুহাতে কেউ আইন আদালতের দ্বারস্থ হয়ে বিচারপ্রার্থী হতে পারবে না, তা হতে পারে না। কেননা ১৯৭২ সালের গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানের ২৭ অনুচ্ছেদে আইনের দৃষ্টিতে সমতা শিরোনামে উল্লেখিত প্রথম মৌলিক অধিকারটিতেই বলা হয়েছে, সকল নাগরিক আইনের দৃষ্টিতে সমান এবং আইনের সমান আশ্রয় লাভের অধিকারী।
কিন্তু প্রশ্ন হচ্ছে, কেউ যদি আর্থিকভাবে অসচ্ছল হয় তাহলে রাষ্ট্র কিভাবে এমন অসচ্ছল ব্যক্তির আইনের সমান আশ্রয় লাভের অধিকারকে নিশ্চিত করবে? কিন্তু রাষ্ট্রকে তো এটা নিশ্চিত করতেই হবে বাধ্যতামূলকভাবেই, কেননা এটি যে একটি মৌলিক অধিকার।
আর ঠিক এই কারণেই আর্থিকভাবে অসচ্ছল, সহায় সম্বলহীন এবং নানাবিধ আর্থসামাজিক কারণে বিচার প্রাপ্তির ক্ষেত্রে অসমর্থ বিচারপ্রার্থী জনগণকে আইনগত সহায়তা প্রদানের লক্ষ্যে ২০০০ সালে প্রণয়ন করা হয় জাতীয় আইনগত সহায়তা প্রদান আইন। ইংরেজিতে আইনটিকে বলা হয় লিগ্যাল এইড সার্ভিসেস অ্যাক্ট।
তবে ২০০০ সালের ২৬শে জানুয়ারি আইনটি প্রণীত হলেও আইনটি কার্যকর করা হয় একই বছরের ২৮শে এপ্রিল। আর তার ১৩ বছর পর ২০১৩ সাল থেকে আইনটি কার্যকরের তারিখকে উপলক্ষ করে প্রতি বছর ২৮শে এপ্রিলকে পালন করা হয় জাতীয় আইনগত সহায়তা প্রদান দিবস হিসেবে।
এই বছরের জাতীয় আইনগত সহায়তা প্রদান দিবস উপলক্ষে আমরা কামনা করছি ২০০০ সালের ২৮শে এপ্রিল কার্যকর হওয়া জাতীয় আইনগত সহায়তা প্রদান আইনটির সর্বান্তকরণ সফলতা।
LawTubeBD, let our experience be your guide.